আজকেও দেখো প্রচুর গরম পড়েছে, তা আজকে ঝিঙে দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোল করব, আর কাঁকড়া কিছুটা ছিল সেটা ঝাল করব। তো চলো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করি, আর তোমরা কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণটা দেখতে থাকো। আমি শুধু রান্নার ভিডিও এখন দিচ্ছি, গরমে এর চেয়ে বেশি আমি আর পারছি না। দেখো প্রথমে বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসছে আমাদের মাছ দাদা, তা বেশ 30 টাকা করে শ। তা খুব ছোটো না, মাছগুলোর সাইজগুলো খুব সুন্দর। তা এগুলো দিয়ে ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করব। আর একটুখানি কাঁকড়া ছিল সেটা সায়ন করে একটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে একটু কষা কষা করে দেবো। আর সজনে ডাঁটার একটু চচ্চড়ি করবো। আর এই দেখো ঝিঙে কেটে রেখেছি, ঝিঙে দিয়ে পাতলা ঝোল হবে। দেখো সকালবেলা প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল হচ্ছে মটর ডাল আম দিয়ে করব। তার জন্য সকালবেলা ভাত তো বসিয়ে দিয়েছি, এবার একটু আলু ভাজবো, সেটা চলো কেটে নিই বসে বসে। আর একবারে এখন এই দুদিন ধরে এত গরম পড়েছে, ওই জন্যই একবারে রান্না করে নিচ্ছি। প্রচন্ড গরম পড়েছে, আর টিনের বাড়ি মানে বুঝতেই পারছো ভীষণ ভীষণ গরম, তা ওই জন্য একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে।
গুড মর্নিং বন্ধুরা, Sajal Rupa Family তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আর গরমেতে সবাই কেমন আছো বুঝতে পারছি, আর আমিও তো কেমন আছো বুঝতে পারছি, যেহেতু আমাদের টিনের ঘর। তা তাহলে দেখো রান্না করতে চলে এসেছি, বাজে এখন 8:30। দেখো আমার সকালবেলা ভাত হয়ে গেছে, টক ডাল করেছি মটর ডাল দিয়ে, আর পটল আলু ভাজা করছি। আর দুপুরের মেনুটা চলো দেখাবো তোমাদের সঙ্গে। এখন রান্না বান্নাগুলো শেয়ার করবো, এর চেয়ে বেশি শেয়ার করতে পারছি না গরমে। তা চলো দেখতে থাকো।
ঝিঙেগুলো সুন্দর করে একটু ভেজে নিয়ে আমি ফোড়ন দিয়ে নিই, দিয়ে আদা কুড়ে জিরে গুঁড়ো করা আছে সেগুলো দিয়েই ঝিঙের ঝোলটা বসালাম। ঝিঙের ঝোলটা সিদ্ধ হয়ে গেলে তখন ফোড়ন দেবো, তখন ফোড়ন দিলে বেশ স্বাদটা অন্যরকম পাওয়া যায়। আর এদিকে দেখো সজনেটা চচ্চড়ি আমার প্রায় হয়েই এসছে। আর এদিকে দেখো ঝিঙে জল দিয়ে দিয়েছি আমি, পাতলা ঝোল হবে, গরমের দিনে এটাই ভালো লাগে। আর এদিকে আমি কাঁকড়া ঝালটা বসিয়ে দিই, সব পেঁয়াজ দিয়ে কাঁকড়া দিয়ে সব কিছু সর্ষে আমি দিয়ে দিলাম। তা এদিকে সবটাই হচ্ছে, এদিকে ঝিঙের ঝোলটাও আমার বসিয়ে দিয়েছি, আর এদিকে কাঁকড়ার ঝালটাও বসিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, আমি যে কথাও বলছি সেটা আমার তুতলে তুতলে যাচ্ছে গরমে, মানে কাজ করতে ভীষণ ভীষণ। আর এদিকে আদা রসুন পেস্ট, গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ি সব দিয়ে দিলাম। সুন্দর করে এবার কষিয়ে নিই, নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর কালারটা দেখেই দেখো মন ভরে যাচ্ছে, খাওয়াটা জানি না কী করবো। তারপরে এদিকে ডিম কষাটাও বসিয়ে দিলাম, ডিমের সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই কাঁকড়া খায় না, তাই জন্য ডিমটা নেওয়া। আর ডিম একটুখানি চারটে আলু দিয়ে কষা কষা বেশ ডিমের কারি করেছি। তা বন্ধুরা রান্না বান্না করতে করতে দেখো আমার টিপ খুলে চলে যাচ্ছে, শীতে সিঁদুর নেই, এত গরম লাগছে। আর পুচকু দেখো দই খেতে খেতে আরও দই চাইছে, ওইটুকু দই হয়নি। আর এত গরম পড়েছে আমাদের এখানে উত্তর 24 পরগনাতে আজকে চলছে, আজকে শুক্রবার, আজকে চলছে 42 ডিগ্রি চলছে আমাদের এখানে, এতটাই গরম, 42-এর বেশি। এক এক সময় দেখছি কমছে বাড়ছে। গরমে টিনের ঘরে ভীষণ ভীষণ কষ্ট বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, আর পাগল হয়ে যায় এদিকে। আর এই ডিম কষাটা রান্না করলে আমার হয়ে যায়। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবে। আমার ভিডিও আমি।